যেসব দিদিরা আমাদেরকে আমাকে বল বলছিলেন মেসেজের মাধ্যমে যে পিওর কটনের কিছু শাড়ি দাও এই অতিরিক্ত গরমের মধ্যে, সামনে পুজো, পুজোতে তো এখন অব্দি প্রচন্ড তো গরম, তো পুজোর মর্নিং এ পরার জন্য একদম সকালে সকালে তো খুব ঝাঁ চকচকে শাড়ি পরলে দেখতে ভালোও লাগে না, সেটাতে কিন্তু কমফোর্টেবলও হয় না। যাদের বিশেষ করে বাড়ির পুজো, প্রচুর পরিমাণে কাজ করতে হয়, পুজো নিয়ে প্রচুর ব্যস্ততা, তো সেখানে আমি বলবো যে বিশেষ করে একটা পিওর কটন, একদম হ্যান্ডলুম কটন, যদি এরকম একটা হ্যান্ডলুম কটন যদি আপনারা ওয়্যার করেন, তো সেখানে কিন্তু পুজো পুজোর যে মর্নিংটা সেটাতেও কিন্তু একটা সম্পূর্ণ হয় এবং নিজের মেজাজও কিন্তু খুব ভালো থাকে এবং পুরো কাজগুলো কিন্তু নির্দ্বিধায় করা যায় কোনো গরমের কোনো কষ্ট ছাড়া। তো আমি বলবো যারা মেসেজ করছিলে পিওর কটন পিওর কটন বলে, তাদের জন্য তো নিয়ে চলে এসেছি স্পেশালি, বা সবার জন্যই রইলো শাড়িগুলো। অবশ্যই করে কিন্তু বলবো দেখা মাত্রই কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে হবে এবং প্রাইসটা রয়েছে একদম রিজনেবলে, ভীষণ কম যাচ্ছে কিন্তু পিওর একদম কটন, একদম পিওর কটন যাচ্ছে কিন্তু পুরোটাই হ্যান্ডলুমের মধ্যে, একদম কিন্তু হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে। তো ফার্স্ট যে শাড়িটা দেখাবো, ফার্স্ট একটা হোয়াইট দিয়ে শুরু করি। পুজো মানেই তো একটা লাল সাদার কম্বিনেশন। তো পুজোর সকালে যদি একটা এরকম একটা হোয়াইট কালারের যদি একটা পিওর একটা যদি কটন হয় তো কেমন হয় এই ভর্তি গরমের মধ্যে, কারণ গরমে তো সবাই নাজেহাল একটা অবস্থা। তো সেখান থেকে যদি একটা পিওর একটা মিল্কি হোয়াইট যদি শাড়ি একটা দেওয়া হয় তো কেমন হয়। আর হোয়াইট মানেই তো অ্যাট্রাকশন সবার মধ্যে, কারণ হোয়াইটটা হোয়াইট যে কোনো শাড়ি আমি দিয়েছি তার মধ্যে কিন্তু প্রচুর ভালো আমি রেসপন্স পেয়েছি। এই যাচ্ছে হচ্ছে পিওর কটনের একদম সুন্দর একটা সফট একটা সোভার, দেখলেই একদম চোখ জুড়িয়ে যায়, একদম সুন্দর একদম কটনের পিওর কিন্তু হ্যান্ডলুম। এটা যাচ্ছে ফুল বডি ডিজাইন, সুন্দর একদম পুরো একটা উইভিং এর একটা রেড সুতোর কিন্তু থ্রেডের কিন্তু উইভিং যাচ্ছে, পুরো রানিং একদম একটা উইভিং যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির বডিটা, এবং এতে কিন্তু প্রচুর কিন্তু হিজিবিজি কিন্তু প্রচুর কিন্তু কাজ পাবেন না, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সোবার। যারা চাইছিলেন একটা সুন্দর একটা কটনের একটা ফ্যাব্রিক একদম ডেলিভারের জন্য বা যে কোনো পুজো ওকেশনের জন্য ভীষণ সুন্দর, মানে বাঙালিয়ানাকে ধরে রাখার জন্য এরকম শাড়ি তো একদম পারফেক্ট আমার মনে হয় পুজোর মর্নিং এ। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, পাল্লাতে দেখুন সুন্দর কিন্তু চেক্স রয়েছে, পুরোটাই যাচ্ছে কিন্তু বুননের মধ্যে, সুন্দর কিন্তু চেক্স রয়েছে এবং এখানে সুন্দর করে কিন্তু গিটাগুলো এত সুন্দরভাবে দেওয়া আছে যে শাড়িটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এই যাচ্ছে শাড়িটা, যাচ্ছে কিন্তু একটা মিল্কি একটা হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট হোয়াইট বলে পাগল হয়ে যাচ্ছিল তাদের জন্য এই একটা শাড়ি ভীষণ সুন্দর। পুজোর মর্নিং এ বলুন সুন্দর একটা কম্বিনেশন না, কারণ সবসময় তো ঝাঁ চকচকে সব সময় তো পরা আমার মনে হয় ভালো দেখায়ও না, আর সবাই এটা ইউজ মানে ঝাঁ চকচকে পরতে ভালোবাসে না। তো সুন্দর একটা এরকম একটা মিল্কি হোয়াইটের মধ্যে পুজোর মর্নিং এ কিন্তু ওয়্যার করাই যায়, ভীষণ সুন্দর আর ভীষণ কমফোর্টেবল। নেক্সট কালারটা আসবে ব্লু কালারের মধ্যে। নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু একটা ব্লু কালারের মধ্যে, সুন্দর একটা ব্লু কালার। প্রত্যেকটা ডিজাইন সেম যাচ্ছে, বাট কালার কম্বিনেশন গুলো আলাদা। এই যাচ্ছে একটা ব্লু কালারের মধ্যে, ভীষণ সুন্দর। এই যাচ্ছে ফুল বডিটা, বডি একদম এরকম স্ট্রাইকে যাচ্ছে, একটা থ্রেড ওয়ার্কে যাচ্ছে সুন্দর, এরকম সুন্দর একটা থ্রেড ওয়ার্কে যাচ্ছে, সাথে কিন্তু এরকম একটা পাল্লা পোর্শন যাচ্ছে। সুন্দর সিম্পল, ভীষণ সোবার, ভীষণ কমফোর্টেবল। যারা একদম কমফোর্ট একটা চাইছেন শাড়ি, তাদের জন্য একটা বেস্ট অপশন। ভীষণ সুন্দর। এবং শাড়িটা না মানে শাড়িটার যে ফ্যাব্রিকটা ভীষণ সফট, ভীষণ নরম এবং সুন্দর একটা গ্লসিনেস রয়েছে কিন্তু। পিওর কটনের মধ্যে কিন্তু শাড়িটা যাচ্ছে, যাচ্ছে কিন্তু পিওর কটনের মধ্যে, যাচ্ছে কিন্তু পিওর কটনের মধ্যে। এই যাচ্ছে বডি পোর্শন, আর এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে ফুল পাল্লা পোর্শনটা। ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। নেক্সট কালারে যাবো একটা রেড এর মধ্যে, ভীষণ সুন্দর কম্বিনেশন। এক কালারের শাড়িগুলো একদম অনবদ্য, দেখলে কিন্তু চোখ একদম এক হয় না যে দেখলে একটা তৃপ্তি হয়। মানে শাড়ির যে ফ্যাব্রিকটা এত সফট এবং পিওর কটন যারা ব্যবহার করেন তারা তো জানেন, পিওর কটনের যারা ফ্যান তারা তো জানেন, তাদেরকে এক্সট্রা করে কিছু বলতে হয় না। একদম ভীষণ সুন্দর। এটা আছে রেড কম্বিনেশনের মধ্যে, জাস্ট ওয়াও। একদম রেড কম্বিনেশনের মধ্যে যাচ্ছে এরকম একটা শাড়ি, এর সাথে যে পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একই যাচ্ছে, দাম কিন্তু ভীষণ রিজনেবল। মাত্র এই শাড়িটার দাম হচ্ছে পাঁচশো পঁচানব্বই, মাত্র হচ্ছে দাম পাঁচশো পঁচানব্বই। একটা পিওর একটা কটনের শাড়ি কিন্তু, পিওর একটা কটন শাড়ি কিন্তু এত কম দামে কিন্তু পাওয়া সম্ভব নয়। যেটা একদম পিওরে যাচ্ছে, একদম যাচ্ছে কিন্তু ফুল একটা পিওরে যাচ্ছে। এত সুন্দর একটা শাড়ি এবং পুজোর সকালে যদি আপনি ওয়্যার করেন তো আপনার দিকেই সবাই কিন্তু তাকিয়ে থাকবে, কেন কি এগুলো বাঙালিয়ানার একটা ঐতিহ্য। এই শাড়ি কিন্তু জীবনে কোনোদিন পুরনো হবে না। পিওর কটন বলুন, যেগুলো পিওর একদম পিওর সিল্ক বলুন, সেগুলো কিন্তু অনবদ্য। কিন্তু পিওর সিল্কের তো এখন অনেক প্রাইস, সবসময় তো সবার পিওর সিল্কটা নেওয়া সম্ভব নয়। তো পুজোর সকালে একটা এরকম একটা পিওর কটনই বার করে দেখুন না, সবাই কিন্তু আপনাদের তাকিয়ে, আপনি পরবেন তো আপনিই পরবেন। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে আছে রেড কালারের মধ্যে। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে বডি পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু বডি পোর্শনটা ভীষণ সুন্দর দেখতে, দেখলেই কিন্তু চোখ একদম জুড়িয়ে যায়। এই যাচ্ছে কালারটা। নেক্সট কালার যাচ্ছে একটা সুন্দর একটা বটল গ্রিন, মানে অনেকটা স্যাপ গ্রিন টাইপের হয় না সেই কালারটা। সুন্দর কিন্তু একটা গ্রিন, একটা গ্রিন কম্বিনেশনে কিন্তু যাচ্ছে, সাথে কিন্তু এরকম হোয়াইটের থ্রেড ওয়ার্ক রয়েছে, হোয়াইটের কিন্তু থ্রেড ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। হাতে না পাওয়া অবধি কটনের অ্যাকচুয়ালি কোয়ালিটি বলতে হয় না, পিওর কটন মানে পিওর কটন হয়, হাতে না পাওয়া অবধি আপনার কোয়ালিটিটা বুঝতে পারবেন না। এই যাচ্ছে একদম পিওর, কোনো মিক্স নেই এটার মধ্যে, কিন্তু যাচ্ছে কিন্তু পিওর একটা কটনের, পিওর কিন্তু যাচ্ছে কটনের একটা শাড়ি, ভীষণ সুন্দর দেখতে দেখুন।
পুরো ডিজাইনটা একদম সুন্দর করে রানিং একটা ডিজাইন করা, ভীষণ সুন্দর। কালারটা কিন্তু যাচ্ছে একটা এরকম একটা স্যাপ গ্রিনের মধ্যে, একদম স্যাপ গ্রিনের মধ্যে। প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ। তার আগে আমাদের বুকিং পসিবিলিটি একটুখানি বলে দিই। অবশ্যই করে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে কিন্তু বুকিং করতে হবে। পাঁচশো সরি এটা পাঁচশো পঁচানব্বই, এটা পাঁচশো পঁচানব্বই। আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে কিন্তু বুকিং করতে হবে। আমাদের বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার। অবশ্যই করে কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, কালার মেনশন করে কিন্তু বুকিং করবেন। এই যাচ্ছে শাড়িটা। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, ফ্রি শিপিং রয়েছে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে, সিওডি রয়েছে অ্যাভেলেবল। সিওডি কিন্তু রয়েছে অ্যাভেলেবল। এখন কেউ কিন্তু সিওডি দেয় না, তাহলে পুজোর সময়। কিন্তু আমি চেষ্টা করি, একটা বিশ্বাস তো আমার দিদিদের থেকেই যায়, তো সেই জন্য আমি কিন্তু সিওডিতে সব শাড়ি চেষ্টা করি সিওডিতে দেওয়ার। ভীষণ সুন্দর যাচ্ছে একটা ইয়েলো কম্বিনেশনের মধ্যে। ইয়েলোর সাথে দেখুন একটা মেরুন, একটা মেরুন ঠিক না, একটা রানি পিঙ্কের একটা থ্রেড ওয়ার্ক রয়েছে এটার মধ্যে। রানি পিঙ্কের একটা থ্রেড ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে ফুল শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। দাম যাচ্ছে মাত্র পাঁচশো পঁচানব্বই টাকা, তাও একদম সিওডিতে পাচ্ছেন। প্লাস পাচ্ছেন কিন্তু একদম পিওর একটা কটন, ভীষণ সুন্দর দেখতে, দেখুন ভীষণ সুন্দর। এই যাচ্ছে শাড়িটা। এর কোয়ালিটি, কটনের কোয়ালিটি নিয়ে কোনো কথা হয় না, কটন মানে অ্যাজ আ কটনই হয়। এই যাচ্ছে শাড়িটা, দেখুন ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। এই যাচ্ছে পুরো বডি, আর এই যাচ্ছে তার পাল্লাটা, ভীষণ সুন্দর দেখতে। চলুন নেক্সট শাড়ি দেখাবো কটনের মধ্যেই, কিন্তু একদম এই শাড়ি অনেকে পেয়েছেন আগে হয়তো, তাও বলবো আমি একদম কম প্রাইসে দিচ্ছি। এই কটা রয়েছে আপাতত, যে কটা রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর দেখতে, এটাকে অনেকে বেগমপুরিও বলে থাকেন। এই যাচ্ছে একটা মহা মহাপাড়ের মধ্যে যাচ্ছে শাড়িটা, একদম ভীষণ সুন্দর। এটা যাচ্ছে বডিটা, দেখে আশা করি বুঝতে পারছেন যে কটনের মানে ফ্যাব্রিকটা, সফটনেসটা কতটা, ভীষণ সুন্দর দেখতে। পুজোর মর্নিং এ কিন্তু এরকম একটা শাড়ি ওয়্যার করতেই পারে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর যাচ্ছে কিন্তু একটা মহাপাড়ের মধ্যে। এই দিকটা যাচ্ছে অনেকটা গঙ্গা যমুনা পাড় যেমন হয়, এই দিকটা যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আর এই দিকটা যাচ্ছে কিন্তু একটা মেরুন টোনের মধ্যে যাচ্ছে, এই দিকটা কিন্তু মেরুন টোনের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটার ডিজাইনটা, ভীষণ সুন্দর, একটা অ্যাশ টোনিং এ ভীষণ সুন্দর। এর পাল্লা পোর্শনটা আছে সুন্দর একটা রানিং এরকম একটা প্লেন একটা স্ট্রাইকের মধ্যে আছে পাল্লা পোর্শন। এটা যাচ্ছে আপার পোর্শন, এটা যাচ্ছে লোয়ার পোর্শন। ভীষণ সুন্দর যাচ্ছে একটা অ্যাশ টোনিং এ, ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই করে বলবো স্ক্রিনশট নিয়ে টপ ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটার প্রাইসটা ওর থেকেও কিন্তু কম, এটার প্রাইসটা কিন্তু ওর থেকেও কিন্তু কম। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর দেখতে, একটা অ্যাশ টোনিং এর যাচ্ছে গঙ্গা যমুনা বর্ডারের মধ্যে, একদম একটা মহা বর্ডারের মধ্যে যাচ্ছে। নেক্সট একটা আছে হোয়াইট এর মধ্যে, জাস্ট ওয়াও। এই হোয়াইট গুলোতে কিন্তু চোখ সরানো কিন্তু খুব মুশকিল। এই হোয়াইটটা মানে যে কোনো হোয়াইট শাড়ি চোখ সরানো কিন্তু ভীষণভাবে মুশকিল হয়ে যায়। এই যাচ্ছে হোয়াইট কালারটা, দেখুন ভীষণ সুন্দর। যারা একটা এরকম একটা মর্নিং এ, পুজোর মর্নিং এ চাইছেন শাড়ি পরতে, তাদের জন্য একদম পারফেক্ট।
একটু ঝাঁ চকচকের থেকে বেরিয়ে কিন্তু এরকম ধরনের একটা শাড়ি কিন্তু পিওর কটনের কিন্তু ওয়্যার করাই যায়। এই যাচ্ছে ফুল হোয়াইট শাড়িটা দেখুন। এদিকে যাচ্ছে একটা ভীষণ বড় চওড়া একটা পাড় যাচ্ছে, এটাকে মহাপাড় বলা হয় কিন্তু। সুন্দর একটা যাচ্ছে কিন্তু এরকম চওড়া একটা পাড়ে সুন্দর একটা কিন্তু হ্যান্ডলুমে যাচ্ছে, পুরো একটা উইভিং এর মধ্যে যাচ্ছে, থ্রেড ওয়ার্ক যাচ্ছে। এটা কিন্তু যাচ্ছে সুন্দর একটা রেড এর সাথে, হোয়াইট অ্যান্ড রেড এর সাথে যাচ্ছে, সুন্দর একটা হোয়াইট অ্যান্ড রেড এর সাথে যাচ্ছে। এই যাচ্ছে তার কম্বিনেশনটা দেখুন, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, হোয়াইট কম্বিনেশনে ভীষণ সুন্দর দেখতে। এবং এর সাথে যে মানে আঁচলটা যাচ্ছে, আঁচলটা কিন্তু সুন্দরটা এরকম স্ট্রাইকে যাচ্ছে, সুন্দর কিন্তু একটা স্ট্রাইকে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা ভীষণ সুন্দর। এই যাচ্ছে কিন্তু শাড়িটা দেখুন ভীষণ সুন্দর দেখতে, কিন্তু অসাধারণ লুকিং এ যাচ্ছে, তাই না? হোয়াইট মানেই তো মানুষের একটা অ্যাট্রাকশন থেকেই যায়। তো নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু একটা সুন্দর একটা মেরুনের সাথে, মেরুনের সাথে কিন্তু বর্ডারটা আছে ব্ল্যাক এর সাথে, সরি এটা কিন্তু যাচ্ছে ব্ল্যাক এর সাথে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু আপনাদের জন্য বেছে বেছে নিয়ে একদম বেছে বেছে রেডি করা। এই যাচ্ছে কালারটা জাস্ট ওয়াও, দেখুন ব্ল্যাক এর সাথে একটা মেরুন কম্বিনেশন একটা শাড়ি ভীষণ সুন্দর দেখতে যাচ্ছে। এরকম একটা পাল্লা পোর্শন যাচ্ছে স্ট্রাইকের মধ্যে, এবং এই যাচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে কিন্তু ফুল শাড়িটা ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে কিন্তু ফুল শাড়িটা দেখুন, শাড়ির লুকিংটা এত সুন্দর। তা যাচ্ছে কিন্তু একটা পিওর কটনের মধ্যে যাচ্ছে, কিন্তু একটা পিওর কটনের মধ্যে। এই যাচ্ছে শাড়িটা দেখুন ভীষণ সুন্দর দেখতে, একটা মহা বর্ডারের মধ্যে কিন্তু যাচ্ছে এটা। এই যাচ্ছে কিন্তু শাড়িটা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, ফুল শাড়িটা কিন্তু যাচ্ছে এরকম বডি প্লেনে যাচ্ছে, কিন্তু বডি প্লেনে। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন, স্ক্রিনশট নিয়ে কালার মেনশন করে কিন্তু বুকিং করবেন। এটার দাম যাচ্ছে কিন্তু একদম রিজনেবল, ওটার থেকেও কিন্তু কম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আছে প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে প্রাইস। ভীষণ সুন্দর দেখতে, মাত্র কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। সিওডি রয়েছে অ্যাভেলেবেল, অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়। ওয়েস্ট বেঙ্গল রয়েছে শুধুমাত্র, আমাদের ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র রয়েছে ফ্রি শিপিং, আর সিওডি তে রয়েছে অ্যাভেলেবেল। নেক্সট একটা ইয়েলোর মধ্যে দেখুন, জাস্ট ওয়াও একটা কালেকশন, একদম ইয়েলোর মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে ইয়েলোর মধ্যে দেখুন, ভীষণ সুন্দর দেখতে। এই শাড়ি মানে পিওর কটন নিয়ে অ্যাকচুয়ালি মানে কোনো কথাই হয় না। যারা কটন ইউজ করেন তারা কিন্তু জানেন এই শাড়ির ওপরে আর পিওর যে রেশমটা হয় সেই শাড়ির ওপরে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মানে কমফোর্ট জোন কিন্তু এই শাড়িগুলোতে। আর এগুলো কিন্তু বাঙালির একটা ঐতিহ্যময় শাড়ি। এই শাড়ি কিন্তু জীবনে কোনোদিনও কিন্তু পুরনো হয় না, বারে বারে কিন্তু ফিরে আসে আমাদের কাছে। এই যাচ্ছে ডিজাইনটা, হয়তো ডিজাইনে চেঞ্জেস কিছু ঘটতে পারে, কিন্তু এই শাড়ির কোয়ালিটি, এই ডিজাইন কিন্তু বারে বারে কিন্তু আমাদের কাছে ফিরে আসে। একদম সুন্দর একটা ইয়েলো কালারের সুন্দর একটা কটনের শাড়ি, ভীষণ সুন্দর। মানে গায়ে রাখলে আপনারা বুঝতেই পারবেন না যে একটা কোনো শাড়ি বার করেছেন। সুন্দর কমফোর্টেবল একদম একটা শাড়ি পুজোর মর্নিং এই গরম ওয়েদারের মধ্যে আপনারা ইউজ করতেই পারেন। ভীষণ সুন্দর যাচ্ছে ইয়েলো টোনিং এর একটা শাড়ি।
এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা। বডি যাচ্ছে একদম প্লেনের মধ্যে, ভীষণ সুন্দর যাচ্ছে কিন্তু এটা মহা বর্ডারের মধ্যে যাচ্ছে। এই দিকটা যাচ্ছে আপার বর্ডার, এটা যাচ্ছে লোয়ার বর্ডার, এটা যাচ্ছে আপার, এটা যাচ্ছে লোয়ার। ভীষণ সুন্দর দেখতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে price. Free shipping West Bengal, আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, রয়েছে সিওডি। আপনাদের অবশ্যই করে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে six two nine zero four three five zero eight আমাদের বুকিং নাম্বার। অবশ্যই করে কালার মেনশন করে বুকিং করবেন। এটার প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ মাত্র।